আছে না বাজান? সব কথা কি বলা যাবে? সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানে। উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কুরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ফুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। মাহফিল গেলে মাহফিলে গেলে এই কথাগুলো বলে, আরো কি বলবে বলে শুনবেন? বলবো? বলে হুজুর শুধু এই বছর না, এর আগেও মাহফিল দিলাম। আমি বললাম তাই কি? বলছে ঢাকাতে হুজুর নিয়ে আসিলাম। আমি বললাম তাতে কি হয়েছে? কয় অমুক হুজুর ওয়াজ করিল, কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। এমন ওয়াজ আছে না নাই? অমুক হুজুর ওয়াজ করিল, কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাফ। বাপ দাদার নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, আপনি মনে করছেন আমরা মানি নে না মানি? বললাম কি মানেন? বলছে ইসলাম মানি। আমি বললাম ইসলামের কোনটা কোনটা মানেন? বলছে হুজুর মিলাদ করি কিয়াম করি, যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি ফুলতলার বাজারে। আছে না নাই? মিলাদ করি কিয়াম করি, যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি ফুলতলার বাজারে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, কিন্তু হুজুর বিশ্বাস করেন আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে, দুই ঈদে নামাজ কাজা শুধু হয় না না আর একটা ঝামেলা করে। আমার মিজান ডাক্তার ওই ছেলের রুশদিন নিয়ে আর আমার মেয়ে মাইশান নিয়ে চাঁদ দেখতে গেছিল, ঈদের চাঁদ দেখতে যাই দেখে আকাশ মেঘলা। তো রুশদি বলছে আব্বা চলো টেলিভিশন জুড়িয়ে দিলে ওখানে বলবেন। টেলিভিশন জুড়িয়েছে, ওখানে তাকে বলছে আগামীকাল সকাল নটার সময় ঈদ উল আজহার জানাজার নামাজ হবে।
ঈদুল আজহার কেন নামাজ? আপনারা শুনলেন না, শুধু আমরা শুনলাম? খেলা হবে। এই যুবকেরা এখনো দাঁড়ানো কেন? স্পিড কি বেশি খাও, এনার্জি বেশি হয়ে গেছে? বসো শোনারা, তোমাদের জন্য তো গান শোনাবো। আমি এই গান হাতে করে নিয়ে রয়েছি, একটা একটা করে খালি শোনাচ্ছি। বলছে হুজুর মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি ফুলতলার বাজারে, ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই দে, নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ, তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না। এই হাদিসটা ভালো করে আমার আছে জানা, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, এই যে কোরআন শরীফ, এ মাতা ও মাতা আমি পড়েছি, আমার বউ পড়েছে, শাশুড়ি পড়েছে, শ্বশুর পড়েছে, সবাই পড়েছে। তাই বললাম তাই কি? বলছে কিন্তু হুজুর জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানের বাবা, অনেক বেশি টানে। আছে না নাই? কোরআনে জিহাদ আছে না নাই? খুঁজে পাই নাই। কেন পাই নাই? বোঝে নাই। কি পড়েছে কিন্তু বোঝে নাই। আগে বোঝার দরকার আছে না? আমার মিজান ডাক্তারের ওখানে ওখানে রুগী চেম্বারে সিরিয়াল অনেক বেশি হয় না, লোকের এত ভিড় পড়ে যায় আমি নিজেই যে বসার জায়গা পাইনি। তো ডাক্তার চিন্তা করলো কি, বেতন দিয়ে লোক না রেখে একটা ময়না পাখি কিনেছে, ওরে শিখাইছে যে লাইন দাও এক এক করে এসো, লাইন দাও এক এক করে এসো, লাইন দাও এক এক করে এসো। এইটা ময়না পাখিরে শিখাইছে, কারণ ভিড় হয়ে যায় তো সিরিয়াল দিয়ে যেন সবাই এক এক করে আসে। ওষুধের ফার্মেসিতে ওষুধ নেয় তো অনেকে একসাথে জড়ো হয়ে যায়, ওই ময়না খালি কয় লাইন দাও এক এক করে এসো, লাইন দাও এক এক করে এসো। এখন মিজান ডাক্তার একজনের চিকিৎসা করেছে, বেকায়দা ভুল চিকিৎসা, ইঞ্জেকশন মেরেছে, অমনি সাথে সাথে মরে গেছে। কথার কথা। এখন যাওয়ার পরে চারিদিকে মনে করেন সবাই খেপে গেছে। এখন আমার ভাইজানের মারার জন্য সবাই মোটামুটি হুটোপাটা লাগাই দিয়েছে, যে যা মেরি পারে। এখন ময়না পাখি বলছে লাইন দাও এক এক করে এসো, লাইন দাও এক এক করে এসো, লাইন দাও এক এক করে। এইবার যদি ওই লাইন দিয়ে এক এক করে আসে, তা ডাক্তার সাহেব আজ জীবনে চিকিৎসা করতে পারবে? চিকিৎসা করা তো দূরের কথা, উনারও তো আর চিকিৎসা লাগবে না, লাগবে? তার মানে ময়না পাখি যে কি বলছে সে নিজেও বোঝে।
বোঝা গেছে তাহলে? এই জন্য কুরআন খালি পড়লে হবে না, কি পড়ছি এটাও বোঝার দরকার আছে না নাই? লাইন দাও এক এক করে এইসব করলি তো ডাক্তার সাহেবের নিজেরও চিকিৎসা লাগবে। আর একটা উদাহরণ দিলে আরো সহজে বুঝতে পারবেন। আমাদের আব্দুল্লাহ আলামিন ভাই সুন্দর করে উদাহরণ দিতেন, উদাহরণ দেন যে আলামিন ভাই বলতেন, বলেন ওই যে এক মসজিদে ছিল একজন কানা মুসাল্লি আর একজন ইমাম ছিল একটু খুঁড়া ন্যাংরা। তো এই দুইজনে তর্ক বাঁধাইছে যে এবার ফাইনালে ফাইনালে গেছে কুমিল্লা আর কারা, এই আইপিএল এ বিপিএল এ কারা গেছে, কারা গেছে কারা সেইটা কো, বরিশাল আর কারা, কুমিল্লা। তাই এই দুটো ক, তো বরিশাল আর কুমিল্লা ইয়া বসতে হারছো বেটা, বরিশাল এবার ফাইনাল খেলবে। হ্যাঁ, তো আমরা কাদের পক্ষে? যে পক্ষে যান যান, ও নিয়ে কথা না। এই দুইটা তর্ক বাজাইছে, ইমাম কয় যে এবার বরিশাল খুব ভালো খেলবে, মুসাল্লি কয় এইটা আপনি কিছু জানেনই না, এবার কুমিল্লা ভালো খেলবে। দুইজনে তর্ক করতে করতে মাগরিবের আজান হয়ে গেছে। তাড়াতাড়ি করে মসজিদে মসজিদে এসে ওই দুইজনে ইমাম সাহেব কানারে বলছে চলো তর্ক বাদ দাও, মসজিদে নামাজ পড়তে হবে, চলো নামাজ পড়ে এসে। নামাজে দাঁড়িয়ে ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, ওয়া কানা মিনাল কাফিরিন। কানা বলছে হুজুর তো জন্মের খারাপ। খেলা নিয়ে তর্ক হলো কোথায়? চায়ের দোকানে। আর হুজুর নামাজের মধ্যে এসে কয় ও কানা মিনাল কাফিরিন, আমি কানা কাফের। আচ্ছা হুজুরের আজকে মাফ করে দিলাম, এবার যদি কোনোদিন বলে হুজুরে ক্ষমা করবো না। আবার আর একদিন যেদিন ইমাম তেলাওয়াত করেছে ওয়া কানা মিনাল কাফিরিন, কানা বলছে হুজুর দরজার সীমারেখা বর্ডার ক্রস করে ভারতে চলে গেছে, আর সম্ভব না। আগের দিন বলেছেন কানা মিনাল কাফিরিন, আমি কিছুই বলিনি, কিন্তু আজ আবার বললেন এক ক্রিকেট খেলা নিয়ে কয়দিন কানারে কাফের বানাবেন। হুজুর আপনি ইমাম পড়ার অধিকার আছে, আমি তো মুসাল্লি, আমার লুকমা দেওয়ার অধিকার আছে, আমি আজকে লুকমা দিচ্ছি। আল্লাহু আকবার। ওয়া খুড়া মিনাল ফাসিকিন, আমি কানা কাফের হইলে তুমি খুড়া, তাহলে কি বোঝা বোঝে বোঝা গেছে তো? বোঝা গেছে? হুজুর জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে, সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর নজরানা দি আমি আবার সেথা হইলে ওরস কোনোভাবে মিস তো করি না, সেখান থেকে আল্লাহ রাসূল হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে। আমরাও বলি চলবে না, কিন্তু এই স্টেজে যদি কেউ কোরআনের নীতির কথা বলে আর সেটাকে যদি কেউ রাজনীতি বলে, বলবো তোমার শিক্ষানীতির অভাব আছে।